মোবাইল কি কিনা দিছে নাকি? যে মারলো কোনো কাজ
কি
আমি আর সহ্য করতে পারছি না, আমি কিছুই যে সুন্দর একটা
এটা চেঞ্জ করে নেবো, এটা
এটা
না আরো একটা আনছি বললাম,
না এটা লাগে না, এটা তার লাগে।
একটা ওয়ান পিস দেখাইছিলাম, ওটা
তুমি আমাকে চেক করনি
কিছু চেক করি নাই। কতটুকু সময় গেছি, কতটুকু সময়, 2 ঘন্টাও টাইম না, কিছু চেক করি নাই।
এটা না তাড়াতাড়ি যায় আবার আয়া বসে।
কিন্তু এই আমার যেহেতু দুইটাতে সমস্যা, তার মানে আমারটা তো 100% সমস্যা। বাসায়
আরে এটা এখন হবে, এটা করে আসছি।
বললাম না, আমি খালি নইরা চোরা বের করতে পারিনি, দেখ নাহলে আরো অনেক কিছু বের করতে পারতাম।
আপু বের করে নাই।
আপু তো করছেন 2 ঘন্টার ভিতরে কত কমন যায়, দুনিয়ার মাল পুরা রুম ভর্তি, এরম উঁচা।
ভালো লাগে না। যেমন পড়া হয় না, একটা জীবনে একটা মেয়ের সাথে
আসসালামু আলাইকুম আপুরা, কি অবস্থা, কেমন আছেন সবাই? চলে এসেছি লাইভে আপনাদের পছন্দের পছন্দের কালেকশন নিয়ে। কে কেমন আছেন, লাইভটা ক্লিয়ার আছে কিনা, ঠিকঠাক মতো আমাদেরকে দেখতে পাচ্ছেন কিনা, শুনতে পাচ্ছেন কিনা, সবাই একটু কষ্ট করে জানাই দিবেন, ঠিক আছে? আজকে কিন্তু একদম মনে করেন যে ধামাকাদার কালেকশন নিয়ে চলে আসছি, ঠিক আছে? আপনাদের পছন্দের পছন্দের কালেকশন। তো আজকে তো কোনোভাবেই মনে করেন যে কিছু মিস করা যাবে না। তো যারা যারাই লাইভে আসেন না কেন সবাই একটু কষ্ট করে হাই হ্যালো বলে দিবেন, লাইভটা ক্লিয়ার আছে কিনা, আমাদেরকে ঠিকঠাক মতো দেখতে পাচ্ছেন কিনা, শুনতে পাচ্ছেন কিনা জানাই দিবেন, ঠিক আছে? হাই আপু, হ্যালো আপু, হাই আপু, কেমন আছো? এই তো আপু আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ আপু ভালো আছে। আপনার কি অবস্থা? যারা যারা আছেন একটু কষ্ট করে রিয়েক্ট দেন। আমার লক্ষ্মী লক্ষ্মী আপুগুলারে বলতেছি একটু কষ্ট করে রিয়েক্ট দিয়ে দেওয়ার জন্য, যাতে করে আমাদের যে অন্যান্য আপুরা আছে সবাই জয়েন করে ফেলতে পারে।
যারা যারা আছেন একটু কষ্ট করে হাই হ্যালো বলেন, যারা যারা আছেন একটু কষ্ট করে হাই হ্যালো বলেন। কামদানি দেখান যান, thank you আপু। আচ্ছা ঠিক আছে, যে কয়জন আপুরাই জয়েন করছেন না কেন আমি দেখানো স্টার্ট করে ফেলি, ঠিক আছে? দেখানো স্টার্ট করে ফেলি। কি দিয়ে স্টার্ট করবো বলেন? খারারা সারারা চিকেন কারি সালোয়ার কি দেখবেন বলেন? শুরু করো স্কার্ট দিয়ে। আচ্ছা ঠিক আছে, তাহলে আমি স্কার্ট দিয়ে শুরু করি। স্কার্ট দেখা সবার ফার্স্টে, সবার ফার্স্টে দেখেন কত সুন্দর একটা কামদানি আপনাদেরকে দেখাই দিব। কামদানি লাভার কারা কারা আছেন বলেন? আল্লাহ কি সুন্দর, খালি দেখেন হিউজ ঘেরের ভিতরে পাবে। জাস্ট একটু কালার কম্বিনেশনটা দেখেন, দেখছেন একদম আপু একটু ঘোলা দেখা যায়। আপু আমার এখানে ক্লিয়ার আছে, সবাই একটু বলেন তো লাইভটা কি ক্লিয়ার কাট আছে? একটু দেখেন ঘেরটা জাস্ট দেখেন, বিশাল ঘেরের একটা কামদানি পেয়ে যাবেন এই স্কার্টটা দিয়ে। আপনারা আস্তে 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 দেখা, তোর কেউ মারতাছে না, আস্তে আস্তে টান দে, টান দে, আস্তে আস্তে টান দে।
আমাদের নেট নেই, আমাদের ছেড়ে দে।
দেখেন জাস্ট ঘেরটা দেখেন ভাই, হিউজ ঘেরের পাবেন, এত এক্সক্লুসিভ একটা কালেকশন পাবেন। হাতে পাবার পরে জাস্ট বলবেন যে আপু রে কি দিলা গো ভাই, কি দিলা। এইটা পয়রা আপনারা যে কোনো মনে করেন যে আপনাদের নিজেদের যদি হলুদও করে ফেলতে পারেন, মানে নিজেদের হলুদ করার কথাও চিন্তা করেন, নিজেদের হলুদও করে ফেলতে পারবেন। এত সুন্দর একটা কি বলে আপনারা স্কার্ট টাইপের, মানে lahenga টাইপের একটা কালেকশন পেয়ে যাচ্ছে, ঠিক আছে? অনেক সুন্দর হিউজ ঘেরের ভিতরে পাবেন। দেখেন সম্পূর্ণটা কিন্তু দেখেন খুব সুন্দর একটা ম্যাটেরিয়ালের ভিতরে। আবার দেখেন সম্পূর্ণ কিন্তু আমাদের গ্লাস কাজ করে দেওয়া আছে, স্টোনের কাজ করে দিচ্ছে। আর নেট সমস্যা করছে জামাগুলো দেখতে। এই নীলা ডাকে তো সবাই একটু রিয়াক্ট দেন, যারা যারা লাইভে আছেন একটু কষ্ট করে রিয়াক্ট দেন। আপু ক্লিয়ার না? আপুরে বল ক্লিয়ার না, নেট আপু ওই রুমে গেছে কেন, নেট ক্লিয়ার থাকবো কেমনে? সবাই একটু কষ্ট করে রিয়াক্ট দিয়ে থাকে। দেখছেন কি যে সুন্দর, এখানে দেখেন কি পরিমাণে সুন্দর করে আমাদের ট্রেসেল গুলা করে দিয়ে দেওয়া আছে, অনেক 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 বেশি সুন্দর।
আরে একটু মরাই বল,
জাস্ট একটু দেখেন কি পরিমাণে সুন্দর আমাদের টার্সেল গুলা করে দেয়া, দেখছেন এইগুলা ভাই।
মরাইবো মরাইবো মরাইবো,
আপু কালারিং স্কার্টটা দেখাও।
এমনি কি বুঝে যায়?
হ্যাঁ হ্যাঁ এমনি হয়ে যাইতেছে আমার। এত সুন্দর রে ভাই, আপনারা হাতে না পাইলে বুঝবেন না। এই যে দুই হাত দিয়ে এমন করলে আসে। দেখেন কি যে সুন্দর।
ওইটা তুই দেখা,
এভাবে পাটা রাখছিস কেন? ঠিক করে পা সোজা কর, দুই পা।
নর্মালি পা রাখ। হ্যাঁ ব্যাস শেষ।
দেখেন কি যে সুন্দর লাগবে রে ভাই, এটা খালি একটু দেখেন। আল্লাহ, মানে মারাত্মক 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 সুন্দর, বিশাল ঘেরের এটা, ঠিক আছে? আমি বারবার এটা আপনাদেরকে একটু ঘেরটা দেখাচ্ছি কেন জানেন? কারণ এইটা পইরা যখন আপনারা একটু ঘুরবেন ভাই, কি যে সুন্দর লাগবে, মানে এটার ঘের আসলে শেষ হবে না, ঘের আসলে এটা শেষ হবে না, এত বিশাল ঘের আমাদের দিয়ে দিছে, ঠিক আছে? পুরাই মাখন একটা কালেকশন পেয়ে যাবেন, এত জোস, এত জোস, অনেক বেশি সুন্দর।
যেই আপু নিবেন জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নাম্বার অ্যাড্রেস সহ আমাদের পেজে ইনবক্স করে ফেলবেন, ঠিক আছে? আসলেই খোলা দেখা যাচ্ছে আপু, এখন দেখেন এখন ঠিক হয়ে গেছে আপু, এখন ঠিক হয়ে গেছে। দেখছেন এখানে কি সুন্দর করে দেখেন আমাদের কিন্তু স্টোন গ্লাস মানে সব কিছু করে দেয়া আছে। যেই আপু নিবেন স্ক্রিনশটটি ইনবক্স করে ফেলবেন। প্রাইস দিচ্ছি মাত্র 950 টাকাতে, ঠিক আছে?
এটা না ঘরে আছে
950 টাকা ছিল না, 990,
হ্যাঁ, তিনতলা একটু দিয়েছিলাম সেই জন্য।
950 টাকা।
950 টাকাতে দিচ্ছি ভাই, কেউ মিস করবেন বলেন? 950 টাকা, এত জোস একটা lahenga আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 950 টাকাতে। এইটা তুই যদি এত আনকমফোর্টেবল থাকোস, লাইফ কি সুন্দর লাগে দেখতে?
ঝুমুর তুই বাতাও আর ওটা
নিচে বহি উপরে
আর তুই দেখা দেখ লাইভ চলতেছে।
তুই বল, তুই বল, তুই উঠো আবার ঠেটা মেরে বড়।
এইটা ভাই ট্রাস্ট মি, কেউ মিস করেন, এটা এত সুন্দর, এত সুন্দর ভাই, মানে যেই আপু নিবেন জাস্ট টাসকি লেগে যাবো গা, বুঝছেন?
ওটা পরে দেখাই।
আপনাদের পুরা এর সাথে জাস্ট একটা টপ দিয়ে পরে ফেলবেন, এত সুন্দর লাগবে, এত সুন্দর লাগবে, পুরা মারডালা, পুরাই মারডালা। দেখেন যে আল্লাহ কি সুন্দর যে লাগতেছে এটা, কি যে সুন্দর লাগতেছে। যেই আপু নিবেন জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে ইনবক্স করে ফেলবেন 950 টাকায়। প্রাইস দিয়ে দিচ্ছি 950 950 950। দেখছেন মানে জাস্ট একটু ধরছে তাতেই কতটা সুন্দর লাগতেছে। জাস্ট দেখেন ঝুমুরের জামার সাথে ম্যাচিং হয়ে গেছে। মানে দেখেন এটা যখন আপনারা পরবেন কি যে সুন্দর লাগবে। যেই আপু নিবেন জাস্ট ইনবক্স করে ফেলবেন, ঠিক আছে?
ছবি তুললে পুরাই মারাত্মক।
হ্যাঁ, এমনি ছবি তুললাম কি করবো?
প্রাইস দিচ্ছি 950 টাকা, 950 টাকা। বাজ করে বালিশা লাগবে না, বাজ করে আরেকটা কালার দেখা ফেল। আচ্ছা এইটার হচ্ছে আরো একটা কালার আছে, দুইটা কালার কম্বিনেশনের পেয়ে যাবেন, ঠিক আছে? এইটার আরো একটা কালার আছে, ওইটা হচ্ছে মুনাপুর রাখছে কালারটা, ঠিক আছে? এই যে দেখেন এটা হচ্ছে আমাদের আনাদার ওয়ান কালার, এত সুন্দর, মানে বললাম না যে এইগুলা নিয়ে আসলে যা বলবো তাই হচ্ছে কম হয়ে যাবে, ঠিক আছে? সবাই একটু লাইভটাতে জয়েন করে ফেলেন, ঠিক আছে? যারা যারা আছেন একটু লাইভটাতে জয়েন করে ফেলেন। আপু মোসফান আপুকে বলতেছি, আপু আপনার ভালো না লাগলে তো আপনাকে জোর করে লাইভে রাখিনি আপু। এখন ড্রেসের ডিটেলস বলতে গেলে যতটুকু কথা বলতে হবে অতটুকু কথা তো বলবোই আপু, তাই না? আপনাকে তো জোর করে রাখিনি আপু, ভালো না লাগলে চলে যান আপু। এটা দেখেন কত সুন্দর একটা ঘাড়ারা পেয়ে যাচ্ছেন, এটা ঘাড়ারা বলতেছি স্কার্ট পাবেন, অনেক অনেক সুন্দর, মানে এইটার কালারটারও বেশি ভালো লাগতেছে আপু, বোঝা যাচ্ছে না। আচ্ছা এখনো কি ঘোলা লাগতেছে আপু একটু বলেন তো, এখনো কি ঘোলা লাগতেছে একটু বলেন।
ভালো লাগলে আমি কি করবো?
দেখেন কি যে সুন্দর, জাস্ট একটু দেখেন এটার কালারটা দেখছেন, একদম রেইনবো একটা কালেকশন পেয়ে যাচ্ছেন। কতগুলা কালার পাচ্ছেন দেখেন, ব্লু পাচ্ছেন এখানে আপনারা, রেড পাচ্ছেন, অরেঞ্জ পাচ্ছেন, লেমন কালার পাচ্ছেন, অনেক অনেক অনেকগুলা কালার পাচ্ছেন। কালোর মধ্যে সারাটা দেখা আপু, সব আছে আপু, সব দেখাবো, জাস্ট একটু সাথে থাকেন। সবাইকে রিকোয়েস্ট করতেছি একটু রিয়াক্ট দেন, একটু রিয়াক্ট দেন। আজকে যদি সবাই এখান থেকে শেয়ার করেন, রিয়াক্ট দেন, আমি এখান থেকে একজন আপুকে উইনার নিব। যেই আপু হচ্ছে এখান থেকে মনে করেন যে একটা চিকেন কারি স্যালাড নিতে পারবে 200 টাকায়, যান আজকে চিকেন কারি একটা স্যালাড দিয়ে দিব আপনাদেরকে 200 টাকা, যে আপু উইনার হবেন, ঠিক আছে? তো বেশি বেশি করে লাইভটাকে শেয়ার করতে থাকেন। সবার খালি একটাই কমেন্টস, ঘোলা ঘোলা ঘোলা।
তোমরা একটু দিকে আরে আমি
যেই আপু নিবেন চট জলদি করে স্ক্রিনশটটি ইনবক্স করে ফেলবেন, ঠিক আছে?
এনে তো দেখা যাবে বলো।
এই জায়গায় তো মিয়া অন্য ফোনে দেখা যাবে আসলে। সবাই একটু রিয়াক্ট দেন, যারা যারা আছেন একটু কষ্ট করে রিয়াক্ট দিয়ে দেন।
গোলা প্রচুর গোলা।
আমার লক্ষ্মী লক্ষ্মী আপুগুলারে বলতেছে, ঠিক আছে? দেখেন কতটা সুন্দর, দেখছেন পুরাই, এই জন্য ভিউয়ার্স বারবার মানে ওঠানামা করতেছে। এইটা হচ্ছে আপু ওই যে খুব সুন্দর একটা আছে, এটার ছবি নাই কারোর কাছে এটার?
কোন সময় ঠিক হইব?
আচ্ছা দাঁড়ান, আমি হচ্ছে এটার ছবিটা আপনাদেরকে দেখাই, তাহলে আপনারা বুঝতে পারবেন, ঠিক আছে? এটার ছবিটা আপনাদেরকে, ও আমার ফোনটা কই? হ্যালো আপু, হাই আপু, কি অবস্থা, কেমন আছেন? সবাই একটু লাভ লাইক ওয়ারিয়াক দিয়ে দেন, যারা যারা লাইভে আছেন একটু লাভ লাইক ওয়ারিয়াক দিয়ে দেন। এইটা পরলে আপনাদেরকে যে কতটা সুন্দর লাগবে জাস্ট একটু দেখেন। দেখছেন, এটা দেখেন একটা আপু হচ্ছে পরছে, এটা আমি একটু জাস্ট আপনাদেরকে ডেমোটা দেখাই দিই। যখন এটা আপনারা পরবেন, দেখছেন এটা পরলে কতটা সুন্দর লাগে, মানে যে কোনো প্রোগ্রাম বলেন আপনারা এটা পরে কিন্তু করে ফেলতে পারবেন। হলুদের প্রোগ্রাম বলেন বা ওই যে রং খেলে না ওই টাইপের যে কোনো প্রোগ্রামে যদি এটা আপনারা পরেন, মানে সেই লেভেলের সুন্দর লাগবে আপনাদেরকে, পুরাই মাথা নষ্ট, অনেক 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 বেশি সুন্দর। সঞ্জু কেমন আছে? এটা আপু আলহামদুলিল্লাহ ভালো আছে। আপনার কি অবস্থা? আমরা বালিশ দেন না কেউ?
সব কামাইতে
যেই আপু নিবেন জলদি করে স্ক্রিনশটটি ইনবক্স করে ফেলবেন। পুরাই মাথা নষ্ট, পুরাই মাথা নষ্ট, অনেক জোস আপু। আগে পার্সেল গুলো পাঠায় দেন, অনেকদিন হয়ে গেছে। আচ্ছা ঠিক আছে আপু, ইনশাআল্লাহ পাঠাই দিবি, জাস্ট একটু ধৈর্য ধরে অপেক্ষা করেন। এবার দেখেন ঘাড়াটা কে নিবেন, এবার দেখেন ঘাড়াটা কে নিবেন, সরা ফেল, এটা আবার ভাঁজ করে এখানে সামনেই দে। এইবার দেখেন আপনাদেরকে কি দেখবো, সবাই একটু কমেন্টস করতে থাকেন, সবাই একটু কমেন্টস করেন। দেখেন এইটার কালারটা দেখছেন, এটার কালারটা না খুবই সুন্দর, খুবই সুন্দর একটা কালার কম্বিনেশন ভিতরে পেয়ে যাবেন। আচ্ছা এবার বসেই দেখার তো ওটা দেখানো গেছে না, বসেই দেখাক নাকি, এগুলো তো বসেই হাতের ধরে দেখান লাগবে।
না এমনি দেখা সমস্যা।
দেখেন এটা হচ্ছে আমাদের ঘাড়াটা পেয়ে যাবেন, অনেক বেশি জোস, একদম ম্যাট, যে আপনাদের ওই যে কি বলে ইট কালার আছে না, সামনে রাখ, সামনে রাখ। দাম বল আপু 950 টাকা ছিল। আমাদের যে কি বলে কামদানি যে lahenga টাইপের যে ড্রেসগুলো ইয়াগুলো ছিল ওগুলো হচ্ছে আপনার 950 টাকা ছিল।
কামদানি ঘাড়া
দেখেন ঘাড়াটা কার লাগবে, একদম পুরোটা দেখেন সিকোয়েন্স প্লাস কিন্তু আমাদের 250 টাকার কাজগুলো করে দিয়ে দেওয়া আছে। অনেক বেশি সুন্দর একটা কালেকশন পেয়ে যাবেন মাত্র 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 এটা কত টাকায় দিচ্ছি জানেন? প্রাইস শুনলে আপনার টোটালি শকড হয়ে যাবেন যে আপু সিরিয়াস আপু আগেরটার প্রাইস ছিল 950 টাকা, আপু আগেরটার প্রাইস ছিল 950 টাকা, কালারই আসতেছে না। এইটা কিন্তু অনেক সুন্দর, এটা না কালারটা আসতেছে না, একদমই টোটালি কালারটা আসতেছে না। এটা হচ্ছে একদম ইট, এই যে এখন কালারটা আসছে, ইট কালার আছে না আপু? মোরফান আপু তাহলে আপনি সাউন্ড অফ করে দেখেন আপু, আপনার যদি কানের জন্য এতই টর্চারিং হয় আপনি হচ্ছে সাউন্ড অফ করে দেখেন আপু, ঠিক আছে?
এইটা দেখেন কতটা সুন্দর, জাস্ট একটু দেখেন পুরোটাতে দেখেন সিকোয়েন্সের কাজগুলা করে দেওয়া আছে, আড়াই সুতার কাজগুলা করে দেওয়া আছে।
লাইভে দেখা
এত সুন্দর এটা পাবেন, ট্রাস্ট মি, যেই আপু নিবেন জিতবেন, ঠিক আছে? এটা দিচ্ছি মাত্র 680 টাকাতে, ঠিক আছে? 680, 680, 680, যেই আপু নিবেন টোটালি জিতবেন। মানে এত ঘেরের একটা বিশাল ঘাড়ারা পেয়ে যাচ্ছেন মাত্র 680 টাকাতে। বিশ্বাসযোগ্য বলেন, 680 টাকাতে যদি এত সুন্দর একটা কালেকশন পেয়ে যান, মানে আমার মনে হয় না যার কোনো কিছুর প্রয়োজন আছে, ঠিক আছে? তো এটার হচ্ছে দুইটা কালার আপনারা পেয়ে যাবেন, এটা একটা কালার এবং এইটা হচ্ছে অ্যানাদার ওয়ান, ঠিক আছে? দেখেন এটা হচ্ছে আমাদের আরো একটা কালার, পার্পল কালার কম্বিনেশনের ভিতরে পাবেন 680 টাকাতে। ভীষণ সুন্দর। যারা জয়েন করতেছেন একটু কষ্ট করে স্কার্ট দেখো আপু, স্কার্ট দেখাই ফেলছি আপু, আবার কিছু ড্রেস দেখাই, আমি এগেইন স্কার্ট দেখাবো আপু, সাথে থাকেন। এটা অনেক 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 বেশি সুন্দর, দেখেন আল্লাহ, এটার কালারটা তো বেশি ভালো লাগতেছে, একদম ডার্ক পার্পল কালারে। দেখেন এখানে কয়টা লেয়ার করছে, জাস্ট একটু দেখেন, কয়টা কলি করছে জাস্ট একটু সামনে দেখেন, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা লেয়ার পাবেন, ঠিক আছে? আটটা লেয়ারে কিন্তু আমাদের কত সুন্দর করে দেখেন ঘের করে দেওয়া আছে। প্রাইস দিচ্ছি 680 টাকাতে। 680 টাকা একটা ঘাড়ারা পেয়ে যাবেন। আজকে তো মনে করেন যে যারা ঘাড়ারা সারারা লাভার আছেন তাদের জন্য হচ্ছে ঈদ হয়ে যাবে। ঘাড়ারা সারারা লাভার যারা আছেন তাদের জন্য হচ্ছে আজকে ঈদ হয়ে যাবে। যেই আপু নিবেন চোর জলদি করে ইনবক্স করে ফেলবেন। দেখেন ব্ল্যাক লাভার যারা যারা আছেন, ব্ল্যাকের জন্য আমার আপুরা অস্থির হয়ে গেছে। দেখেন কত সুন্দর একটা ব্ল্যাক ঘাড়ারা পেয়ে যাবেন, অনেক জোস, অনেক বেশি সুন্দর হবে। এই একদম ডার্ক ব্ল্যাক কালার কম্বিনেশনের কালেকশনটা পেয়ে যাবেন, এত সুন্দর। এইটার ভাই একটা ঠ্যাং দেখলে আপনারা পাগল হয়ে যাবেন, খালি দেখেন কি বিশাল ঘের।
লাইভ অফ কর। নেট অনেক গোলা,
আপু আমাকে স্কার্টটা দিবেন প্লিজ প্লিজ, ইনশাআল্লাহ আপু অবশ্যই পাবেন।
নেট অনেক গোলা।
এর জন্যই বারবার ভিউয়ার্স আপ ডাউন করতেছে।
অফ কর, অফ কর। 10টা লাইভ চালাবে।
আচ্ছা বলেন তো লাইভ কি আমি ক্লোজ করে দিব নাকি থাকবে বলেন তো? আপনারা কি কেউ দেখতে চাচ্ছেন? তাহলে দুই একটা দেখায়, আর না হলে ক্লোজ করে দিই লাইভ। কিন্তু জয়েন কিন্তু করতেই আছে, করতেই আছে। এইটা দেখেন জাস্ট একটু ঘেরটা দেখেন, দেখছেন বিশাল ঘেরের পাবেন একদম, মানে এইটার মানে একটা ঠ্যাং দেখলে আপনারা পাগল হয়ে যাবেন। ভাই এটার ফিতাটা কইরে, ফিতাটা কইরে, ফিতা আছে হোয়াইট কালার দেখাই দিচ্ছি আপু, দেখাই দিচ্ছি। দেখেন এত জোস ভাই, এটার আমি একটু একটা ঠ্যাঙের ক্লিয়ার ক্লিয়ার এখন তা একটু সবাই বলেন তো ক্লিয়ার কিনা। ক্লিয়ার তো না, কারণ ভিউয়ার্স বারবার কমে যাচ্ছে। দেখেন এইটা হচ্ছে আসলে একটা ঠ্যাং দিয়ে মানে বিশাল ঘেরের, আল্লাহ কত এটা আমি ধরতেও পারতাছি না, দেখেন তো হয় না। কন্টিনিউ করো, আচ্ছা দেখতেছি, আচ্ছা ঠিক আছে দেখি কতক্ষণ কন্টিনিউ করতে পারি। দে ফিতা টান দে, তুই ফিতা টান দে, ওটাও টান দে। দেখছিস ফিতা ধরছে।
আমি মাপি করলাম।
ওই দেখেন এই যে একটা, এই যে দেখছেন, এই যে দেখেন একটা ঠ্যাং খালি দেখেন আপনারা, ঘের খালি দেখেন, একটা পায়ের ঘের, দাঁড়া একটা পায়ের ঘেরটা জাস্ট একটু দেখেন কত আসে দেখতো।
তুমি দাঁড়াও এখান দিয়ে আমি
তোরা কি চাইছিস?
54।
54, মানে 100 প্লাস ঘের আছে, একটা পায়ে 100 প্লাস ঘের আছে, একটা পায়ে হচ্ছে আপনাদের 100 প্লাস ঘের আছে, ঠিক আছে?
54, 54।
তো এইটা চিন্তা করেন যে এই ঘাড়াটা কে মিস করবেন, কে নিতে চাচ্ছেন বলেন? এই ঘাড়াটা 100 প্লাস ঘেরের একটা ঘাড়াটা পেয়ে যাবেন, ঠিক আছে? মাত্র কত টাকাতে বলেন তো? মাত্র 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 আপনাদেরকে দিয়ে দিচ্ছি কত টাকায়? 890 টাকায়। যান, এই ঘাড়াটা দিয়ে দিলাম মাত্র 890 টাকায়। যেই নিবেন জলদি জলদি করে স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে ইনবক্স করে ফেলবেন। 890, 890, 890।
বেশি কালা লাগে এখন।
হ্যাঁ হ্যাঁ, এখন ঠিক আছে। অনেক সুন্দর একটা ঘাড়াটা পাবেন, ট্রাস্ট মি, যেই আপু নিবেন টোটালি জিতবেন। সবাই একটু কমেন্টস করেন, ঠিক আছে? নাহলে আমি এখন লাইভটা ক্লোজ করে দিব, যেহেতু ভিউয়ার্স এত কমে গেছে, আমি এখনই লাইভটা ক্লোজ করে দিব, ঠিক আছে? অনেক বেশি সুন্দর ছিল এই ঘাড়াটা, ট্রাস্ট মি, এটা যে আপু নিবেন জিতবেন। আচ্ছা, আমি দুই একটা চিকেন কারি সালোয়ার দেখাই, দেখেন তো এই চিকেন কারি সালোয়ার কার লাগবে? দেখেন 450 টাকা, একদম শহীদের অরিজিনাল শহীদ ব্র্যান্ডের চিকেন কারি সালোয়ার পেয়ে যাবেন 450 টাকায়। দেখছেন কি পরিমাণে সুন্দর, জাস্ট একটু দেখেন 450 টাকা, জাস্ট একটু দেখেন ভাইরে ভাই, ট্রাস্ট মি, এগুলা কেউ মিস করেন না। 450 টাকাতে কেমনে পসিবল, জাস্ট একটু দেখেন। 450, 450, 450, 450, 450, 450। আমি চিকেন কারি কালো হবে? জি জি আপু, অবশ্যই হবে আপু, কেন হবে না, অবশ্যই হবে। হোয়াইট দেখো, এই যে আপু হোয়াইট দেখাই দিলাম আপু, চিকেন কারি সালোয়ার দেখেন। এটা হচ্ছে আমাদের আরো একটা চিকেন কারি সালোয়ার, দেখছেন? এটার প্রাইস পাবেন 420 টাকাতে, এইটা পাবেন 420 টাকা। যেহেতু এটা হচ্ছে লেজ স্টাইলে দেখা, তুমি দেখাও আপু, এই যে আপু দেখাচ্ছি আপু, 420 টাকা, সরাই ফেল, 420 টাকাতে, ঠিক আছে? 420 টাকাতে পাবেন। সবাই একটু লাভ লাইক ওয়াও রিয়াক্ট দেন, এত কষ্ট করে লাইভ করতেছি, যদি আপনারা একটু লাভ লাইক ওয়াও রিয়াক্ট না দেন তাহলে ভালো লাগে বলেন তো? সবাইকে রিকোয়েস্ট করতেছি একটু কষ্ট করে লাভ লাইক ওয়াও রিয়াক্ট দিয়ে দেওয়ার জন্য, যাতে করে আমাদের যে অন্যান্য আপুরা আছে সবাই জয়েন করে ফেলতে পারে, ঠিক আছে? অনেক বেশি সুন্দর।
এটা তো খুলে দেখানো নিয়ে না, এরকম দেখাবো না।
না না, আর খোলা লাগবে না।
সামনে গেল
হাই আপু, হ্যালো আপু, দেখাই সামনে দেখায়, তারপর হচ্ছে ওর কাছে দিছি আবার। আপু ওয়ান পিস দেখাও, ওয়ান পিস দেখবেন আপু, এটা দেখেন, এটা কিন্তু অনেক বেশি জোস, এটা আমারও আছে, এটা পরলে যে কি পরিমাণে সুন্দর লাগে, ট্রাস্ট মি, এটা অনেক বেশি সুন্দর এই ওয়ান পিসটা। আমি মনে করেন অনেক যুদ্ধ করে নিছিলাম, কারণ আমি হচ্ছে এটা টু পিস ছিল, টু পিসটারে ওয়ান পিস বানায় তারপর নিছি। অনেক বেশি সুন্দর একটা ওয়ান পিস পেয়ে যাবেন। সামনে সাদা, ওইটা কি আপু? এগুলো হচ্ছে সাদা চিকেন কারি সালোয়ার। দেখেন নেক পোর্শনে কত সুন্দর করে কিন্তু আমাদের ডিজাইন গুলো করে দিয়ে দেওয়া আছে। যেই আপু নিবেন স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে ইনবক্স করে ফেলবেন।
আপু আপু আপু
অনেক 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 বেশি সুন্দর। এটার বডি সাইজ পেয়ে যাবেন 44 থেকে 46।
কি ক কি আপু ভুলা গেছে।
প্রাইস প্রাইস 44 থেকে 40, 750 টাকায় পাবেন।
ও এটার প্রাইস হচ্ছে কত? 750।
দেখেন ওয়ান পিস পাচ্ছেন মাত্র 750 টাকা। হলুদ জামা দিয়ে ঢেকে দিলেন আপু, সবই দেখাচ্ছি গো আপু, সবই দেখাচ্ছি। 750 টাকা একটা শহীদ ব্র্যান্ডের ওয়ান পিস পেয়ে যাচ্ছেন। ট্রাস্ট মি, এইটা যদি কেউ মিস করছেন আপনাদের মতো আনলাকি আর কেউ নাই, কারণ এটা আসলেই অসম্ভব লেভেলের সুন্দর, অসম্ভব লেভেলের সুন্দর। এটা আমার আছে, নীলা নিবে, আশাও নিবে, বুঝছেন? ওরা মনে করেন যে বসে আছে যে কতক্ষণে এটার প্রাইস বলবে আপু। এটা অনেক সুন্দর, অনেক সুন্দর এটা, ট্রাস্ট মি, এটা যে আপু নিবেন জিতবেন। সরাই ফেল।
সানচু স্কার্ট দেখাইছো? হ্যাঁ আপু স্কার্ট দেখাইছি, আপু স্কার্ট দেখাইছি।
এই যে নিচেরটা দেখাও। হ্যাঁ হ্যাঁ এটা দেখাও।
এইবার দেখেন একদম রেইনবো একটা স্কার্ট দেখাবো, ঠিক আছে? আমাকে দাও সাদাটা 450 টাকা। 450 টাকার কোনটা আপু? ওই যে ইনবক্স করেন দিয়ে দিবে। এই তিশা আপু কোন স্যালোয়ারটা জন্য চাইছি 450 টাকা। আল্লাহ কি সুন্দর, কি সুন্দর, কি সুন্দর, খালি দেখেন এটা তো বেশি সুন্দর ভাই।
এটা তো
আয় হায়, আসলে এটা বেশি ভালো লাগতেছে না? কি সুন্দর ভাই, ফটোশুটের জন্য হইলেও এটা দরকার, ফটোশুটের জন্য হইলেও এটা দরকার।
তুই ওই ফটোশুটটা ধরে
আল্লাহ কি সুন্দর, খালি দেখেন, দেখেন কি সুন্দর করে এখানে দেখছেন আমাদের, দেখেন লেস ওয়ার্কিং গুলা করে দিয়ে দিয়েছে। আসলে জোস নয় না নীলা, আসে ভাগাভাগি করে আমরা কেনাকাটা করি
চাইলে আমরা দুইজন নিতেই পারি।
আসলে।
আর দুজন পাল্টা পাল্টি করে বলবি।
আল্লাহ আমি লেট। অনেক সুন্দর এটা, অনেক সুন্দর, ট্রাস্ট মি, এটা যেই আপু নিবেন জিতবেন। এত ভাল লাগতেছে আমার কাছে এটা,
ব্লাউজটা লগে সুন্দর লাগে, ওই যে যেটা
এই দেখো, এই
এত ভাল লাগতেছে, এত ভাল লাগতেছে।
পরছিলাম ব্লাউজ,
ওই দেখেন ঝুমুর পুরা নাচানাচি শুরু করে দিছে এটা নিয়ে। আসলে এটা অনেক সুন্দর লাগবে ফটোশুট করলে, এটা বেশি ভালো লাগতেছে আমার কাছে, কামদানি থেকে বেশি এটা ভালো লাগতেছে।
কি আমার ব্লাউজটার সাথে ব্লাউজটা দেখাইলাম না,
নড়াচড়া করতে হবে।
হুম হুম সেই লেভেলের সুন্দর ভাই। এটার ঘের মনে করেন যে 200 প্লাস আছে, 200 প্লাস ঘের আছে এটা শুধু, ঠিক আছে? যেই আপু নেবেন ইনবক্স করে ফেলবেন। এটার প্রাইস দিব মাত্র কত টাকা বলেন? প্রাইস দিব কত টাকা বলেন? এত সুন্দর এটা, এত সুন্দর ভাই, এগুলা মানে কেউ মিস করেন না। যেই আপু নেবেন ইনবক্স করে ফেলবেন। এটার প্রাইস দিব 920 টাকায়। 920, 920, 920। যার ভালো লাগবে স্ক্রিনশটটা ইনবক্স করে ফেলবেন। একটু দিয়ে টাসলগুলো দেখাই দিই। 920 টাকায়, ঠিক আছে?
এটাও কিন্তু সুন্দর সুন্দর, দুই সাইডে বানানো যাবে।
দেখেন কি সুন্দর, দেখেন। আর এগুলার সিস্টেমটা দেখছেন, দুই সাইডে কিন্তু এভাবে আপনারা বাঁধতে পারবেন, ঠিক আছে? মানে চিকন মোটা কোনো ইয়া নাই, সবাই পড়তে পারবেন। দেখছেন কত সুন্দর করে এখানে দেখেন পমপম সেট করে দেওয়া আছে, পুরোটাই পমপম করে দেওয়া আছে। অনেক বেশি জোস, অনেক অনেক বেশি জোস। মাত্র 920 টাকায় দিয়ে দিছি। এইটা কিন্তু কামদানি আপনাদের 3-4 জন আপু পেলেও এটা কিন্তু পাবেন না, কারণ এটা আছেই দুই পিস, দুইটা কালারের দুই পিস আছে, মানে একজন একজন করে পাবেন,
ওরে এত সাথে থাকা লাগতেছে কেন?
কোনটা করলি
নেট গেছে কেন?
একজন একজন আপু করে পাবেন না। আমি দেখতেছি ইয়াতে যে আল্লাহ, হোয়াইট কালারের প্লাজো দেখেন কি সুন্দর, বিশাল ঘেরের একটা হোয়াইট কালার কম্বিনেশনের প্লাজো পেয়ে যাবেন। হোয়াইট লাভার যারা আছেন জলদি জলদি করে এটা ইনবক্স করে ফেলবেন। মাত্র 399 টাকায় দিব, 399। এত জোস একটা হোয়াইট কালারের প্লাজো দিয়ে দিব 399 টাকাতে। 399, 3। আশা একটু পরাই দে, একটা আশা পর একটা এই ইয়া পর তো একটু ওঠ না, আশা নীলা দুজন দুটো একটু পর একটু দেখাই দিই, মানে ইয়া খালি স্কার্টটা পরলে একটু দেখাই দিই। এই যে দুইটা কালারের দুজন একটু পর তারা।
আয় আসা আসা তাহলে দিলাই তাড়াতাড়ি যাও।
আগে একটা পড়ান,
আমি লেট, হ্যাঁ
এটা পরে কি করবে? এটা একটা
এটা না তুই ইয়ার যে কামনার মতো।
যে আপু নিবেন ইনবক্স করে ফেলবেন, ঠিক আছে?
এটা একটা ওদিক থেকে একটা নাও তো, আরেকটা এদিকে দাও।
তাড়াতাড়ি পর, তাড়াতাড়ি পর।
দুইটা কালারই দে। 399 দিচ্ছি, ঠিক আছে? 399 টাকাতে অনেক বেশি সুন্দর একটা
আমার ওইটা দাও।
এমনি নিচেরটা দে, এই
কালেকশন।
ওই
ডাইনি বাবা নিচেরটা দে।
এটা দেখিস
ওই কি করে?
হ্যাঁ, এবার এটা দেখা। এইবার দেখেন আপনাদেরকে কালারফুল আরো একটা দেখাই দিই। আল্লাহ কি সুন্দর এগুলা, এগুলা যদিও খারাপ পড়লে আমি 920।
কত করে দিচ্ছ?
এত সুন্দর ভাই, এগুলার ঘেরগুলা এত জোস করছে, মানে পুরা চমলক্ষ, পুরাই পুরাই চমলক্ষ, এত জোস লাগতাছে। জাস্ট একটু দেখেন কি সুন্দর। আপু কালো চিকেন কারি প্যান্ট পিস হবে? হ্যাঁ হ্যাঁ আপু হবে, আপু দেখাই দিব, জাস্ট একটু দেখেন। এই যে লোয়ার সাইড গুলোতে দেখতেছেন না, পুরোটাই কিন্তু চিকেন কারি করে দেওয়া আছে, দেখছেন? একটু আগে হাত দিয়ে সরাইলো ওই আপু, ওইটা কি আপু? ওইটা হচ্ছে আমাদের কামদানি ছিল, আপনাদেরকে দেখাবো, দাঁড়ান। এখানে ওরা পড়তেছে কামদানিটা, আমি আপনাদেরকে দেখাবো, সাথে থাকেন। এইটা কিন্তু অনেক বেশি সুন্দর, মানে যেই আপু নিবেন ইনবক্স করা যান। এটার প্রাইসটা না আমি আরো কমাই দিলাম, 899 টাকায় দিয়ে দিলাম। যারা আপনারা হ্যাপি থাকেন 899 টাকায় দিয়ে দিলাম। এটা চরম লেভেলের সুন্দর, বিশাল ঘেরের। একটু হ্যাঁ এরকম ভাবে একটু ধর, একটু এরকম ভাবে।
আমি উচ্চ
আশ্চর্য, কাউরে দেখাইতেছি না, দেখ অবস্থা। আমি দেখাইতেছি কি তুমি অনেক গেলা কি লেগা ওরা নিয়ে বলছে কেমন ভাই।
আমি উচ্চ তোরা ওরা কিন্তু খেলে
এটার ঘেরটা খালি একটু দেখেন, আমি ঘেরটা দেখানোর জন্য জাস্ট
আল্লাহ, এটা একটা নয় লাগবে, অনেক সুন্দর লাগছে।
পেরেছি পেরেছি।
কি সুন্দর লাগতাছে ভাই।
এটা পরার পর অনেক সুন্দর লাগছে।
হ্যাঁ তুমি যেটা ছবি দেখছো ওটাতে এটা পরাই
কোন জায়গায়?
এই জায়গায় দাঁড়া।
ভাই। এটা যে নিবেন ইনবক্স করবেন। আমার মতো চিকনা মানুষের জন্য এগুলা না, কি যে বলেন, চিকনা মানুষের এগুলা পরলে সুন্দর লাগে। মোনাপু অলরেডি রাইখা দিছে, অন্যটা সরাই ফেল।
পাতলা না, পাতলা না, এই ধরো না, দেখো।
এইটাও দিচ্ছি, ওরে বলো এইবার আমি বাসায় আসবো। মুন কই? ওরে বলো এবার আমি বাসায় আসবো। মুন কই? ওরে বলো আমি এবার বাসায় আসবো। আসেন আসেন মুনাপু তো তাহলে বসে সিধা তো মন আপু
কে কে ও এই বিশ্বাস করি না।
বিশ্বাস করে না।
মোবাইলটা খুলে নে, মোবাইলটা খুলে নে,
আপনারা বিশ্বাস করে না বসে।
রেডি।
তুই মোবাইলটা খুলে দে। ওরে মা গো,
কি করলি নীলা, সরা তোর না বেটা।
আরে এভাবেই দিব, এটাই ওই কি স্টাইল।
এইটা কি জাস্ট একটু দেখেন, আল্লাহ কি সুন্দর, খালি দেখেন,
তাই না, ভালো লাগতেছে না, অনেক কম।
ভাবি অন্য কালার দাও।
পুরাই মাখন, পুরাই মাখন।
এদিকে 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 খালা।
আয়ে হায় আশা, তুই তো নীলা একটু শুনে যা,
আচ্ছা, তাড়াতাড়ি ফুল দেখা।
আরে তাড়াতাড়ি কি বলে?
দেখেন একটু অবস্থা। মার ডালা, মার ডালা না, মানে কারে থিয়া কারে দেখো।
দাও একটু ঝটকা দেখান।
বলো।
আল্লাহ কি সুন্দর লাগতেছে, খালি দেখেন।
এই একটু, আচ্ছা তোমাকে আমি ঘুরাই।
আমাকে প্যান্টের মাপ দেয় না পুটলির।
ও আচ্ছা, দিব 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 দিব।
আল্লাহ কি সুন্দর লাগতেছে।
খালি দিকে উপরে।
বলেন এটা ঘের দেখা।
তোর নিচে খাড়াইলে কি হয়? তোর নিচে খাড়া, নিচে আলা ঘুরা ঘুরা খাড়া।
আচ্ছা নিচেই দাঁড়া, নিচে দাঁড়ালেই সুন্দর লাগবে।
ইস রে, করতাছে কি দুইজনে।
চুলটা সরাই ফেল। নীলা তো জামাল গেছে।
<laughs>
তাড়াতাড়ি করে তুলে যাই, বাঁচতে পারি না।
এটা একটু কতটুকু গেট দেখায় দে।
রেডি 1 2 3। কতখানি আমরা কত বড়?
হাই হাই রে,
আল্লাহ পড়লে যে কি সুন্দর লাগবো এগুলা।
আসো এবার তুমি আসো, আসো।
হ্যাঁ
জানো Sanji Da তো দিতে পারি না, একদিন যদি আরেকদিন
খুললা যায়। অনেক সুন্দর এবার কথা কন 950 টাকা।
অনেক বেশি জোস ভাই, ট্রাস্ট মি, এটা যে আপু নিবেন জিতবেন। এত হাহারি কে দেয় রে, দাঁড়ান ব্লক করবো এখনই। এইগুলা পরে ঘুমার ঘুমার নাচতে হইব। ঠিক বলছেন আপু, কি যে সুন্দর লাগতেছে, জাস্ট একটু দেখেন আমাদের মডেল গুলা, দেখছেন কত সুন্দর আমাদের মডেল গুলা।
আমাদের চেহারা দেখা দিচ্ছে
না আমি দেখাইনি একবারও, দেখেন কতটা সুন্দর লাগতেছে, জাস্ট একটু দেখেন, অনেক জোস একটা। তোর অন্যটা মন যেতেছে কেচি দিয়ে আমি কাইটা লাই।
এটা তার না না
দেখেন কতটা সুন্দর, সুন্দর গুলো তো তোমরাই নিয়ে নিতেছো। আরে না আপু, এগুলো তো আপনাদেরকে খুলে মানে মানে পরে দেখাইলাম আপু, স্যাম্পলটা কতটা সুন্দর। মন আপা আপনি কবে আসবেন আপনি আমার বাসায়? এ আপু আগে আপনার আসার না কথা।
Tata bye bye.
আচ্ছা যাই হোক না কেন, এগুলা পাচ্ছেন 950, 950। এটারও পাবেন 950 টাকা, এটারও পাবেন 950 টাকা, ঠিক আছে? একটা মোটা একটা চিকনা, মোটা আর চিকনা। এইগুলার সাথে পরার জিনিস কই আপু? এগুলো তো আপনারা একটা ক্রপ টপ দিয়ে পরে ফেলবেন আপু।
তুই সরসকে
না ভাবছি ওই যে উল্টায় না মাঝে মাঝে। এইবার কোনটা দেখাবো বলেন? সরাই ফেল, সরাই ফেল। এইবার দেখেন একটা অনেক বেশি সুন্দর একটা পার্টি ওয়্যার কাফতান দেখাই। দেখেন তো কাফতান লাভার কারা কারা আছে দেখছেন, একদম সিকোয়েন্স কাজের ডার্ক মেরুন কালার কম্বিনেশন একটা কাফতান দেখাই দিই। যারা হচ্ছে আমাদের পেজের কাফতান লাভার আছেন তারা হচ্ছে এটা নেবেন। যারা হচ্ছে আমাদের পেজের কাফতান লাভার আছেন তারা হচ্ছে নিবেন, ঠিক আছে? অনেক অনেক বেশি সুন্দর একটা কাফতান পেয়ে যাচ্ছেন, অনেক বেশি জোস, অনেক বেশি জোস। ট্রাস্ট মি, যেই আপু নিবেন চরম লেভেলে জিতবেন। কাফতান লাভার যারা আছেন চট জলদি করে স্ক্রিনশট ইনবক্স করে ফেলবেন। তোমরা স্কার্ট আনছো আর পরার শার্ট কিনতে এখন বাজারে যাব আপু, অনলাইনেই পেয়ে যাবেন আপু। অনলাইনে কি অভাব আছে আপু বলেন? এইটা যে আপু নিবেন ইনবক্স করে ফেলবেন। চারো সাইডে দেখেন কত সুন্দর করে আমাদের স্টোনের কাজগুলো করে দিয়ে আছে। যে আপু নিবেন ইনবক্স করে ফেলবেন। এটার প্রাইস দিচ্ছি মাত্র 650 টাকাতে। 650, 650, 650। একদম পার্টি ওয়্যার একটা কাফতান পেয়ে যাচ্ছেন 650 টাকায়। যাই হোক না কেন, যে কজন আপুরা এতক্ষণ ছিলেন সবাইকে ধন্যবাদ। আমরা হচ্ছে নেক্সট লাইভ এগেইন করে দিব না, ঠিক আছে? যেহেতু এখন নেটটা অনেক বেশি ঘোলা, এর জন্য আর কন্টিনিউ করতেছি না, ঠিক আছে?